ওই দেখো আকাশে চাঁদ উঠেছে,
ওই দেখো আকাশে চাঁদ উঠেছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে,
ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে। আনন্দে খুশির জোয়ার বয়েছে, আনন্দে খুশির জোয়ার বয়েছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে,
ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে।
এই দিন খুশির দিন করেছে আল্লাহ তাআলা, গরিব ধনী সবার মনে থাকবে না কোনো জ্বালা। এই দিন খুশির দিন করেছে আল্লাহ তাআলা, গরিব ধনী সবার মনে থাকবে না কোনো জ্বালা। মমিন মুসলমানের মুখে হাসি ফোটে, মমিন মুসলমানের মুখে হাসি ফোটে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে,
ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে। ওই দেখো আকাশে চাঁদ উঠেছে,
ওই দেখো আকাশে চাঁদ উঠেছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক।
আনন্দে খুশি জোয়ার বয়েছে, আনন্দে খুশি জোয়ার বয়েছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে,
ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে।
আজকের এই দিনে থাকবে নতুন জামা, আনন্দে থাকবে সবাই মতোয়ারা। আজকের এই দিনে থাকবে নতুন জামা, আনন্দে থাকবে সবাই মতোয়ারা। থাকবে না রে ভেদাভেদ আমাদের মাঝে, থাকবে না রে ভেদাভেদ আমাদের মাঝে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে। আনন্দে খুশির জোয়ার বয়েছে, আনন্দে খুশির জোয়ার বয়েছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে।
ওই দেখো আকাশে চাঁদ উঠেছে, ওই দেখো আকাশে চাঁদ উঠেছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে।
আনন্দে খুশির জোয়ার বয়েছে, আনন্দে খুশির জোয়ার বয়েছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে, ঈদ এসেছে ভাইয়া ঈদ এসেছে। মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক।